রাত তখন দুইটা, চারপাশে ঘুমে ডুবে আছে, কিন্তু একটি ছেলে তার পুরনো ল্যাপটপের সামনে বসে কাজ করছে। বয়স তার মাত্র বিশ। বন্ধুরা তখন গেম খেলছে, কেউ আড্ডা দিচ্ছে বা কেউ ঘুমাচ্ছে, আর সে সে ভবিষ্যৎ তৈরি করছে। পাঁচ বছর পর সেই ছেলেটা নিজের বাড়ি, গাড়ি আর কোটি টাকার ব্যবসার মালিক। সবাই অবাক হয়ে জিজ্ঞেস করে, কিভাবে? আজ আমি আপনাকে বলবো, ধনী হওয়ার যাত্রা বয়স দিয়ে মাপা হয় না, মাপা হয় আপনার কাজ, চিন্তা আর সিদ্ধান্ত দিয়ে। আপনার বয়স আঠারো হোক কিংবা পঁচিশ, এই ভিডিও শেষ হওয়ার পর আপনার হাতে থাকবে সেই মানচিত্র যা আপনাকে সরাসরি ফাইন্যান্সিয়াল ফ্রিডমের পথে নিয়ে যাবে। মন বদলান, ধনী হওয়ার আগে ধনী মনোভাব আনুন। ধনী হওয়ার যাত্রা শুরু হয় মনের ভেতর থেকে, ব্যাংক অ্যাকাউন্ট থেকে নয়। যে মানুষ মনে করে আমার বয়স কম, আমার হাতে টাকা নেই, তাই কিছু করতে পারবো না, সেই শুরু হওয়ার আগেই হেরে গেছে। ধনী হতে চাইলে প্রথমে দরকার ধনী মানসিকতা। ধনীদের মানসিকতা হলো সমস্যাকে না দেখে সুযোগ খোঁজা, ব্যর্থতাকে ভয় না পেয়ে শিক্ষা নেওয়া, নিজের সময়কে বিনোদন না ভেবে শেখা এবং উন্নতিতে বিনিয়োগ করা, স্বপ্নকে শুধু ভাবনায় না রেখে তার জন্য অ্যাকশন নেওয়া। Steve Jobs college drop out হয়েও একুশ বছর বয়সে অ্যাপেল কোম্পানি প্রতিষ্ঠা করেন, কারণ তার চিন্তাধারা ছিল বড়। তিনি ভাবতেন, আমার কিছু নেই, কিন্তু আমাকে কিছু তৈরি করতে হবে। প্রতিটি নিজের লক্ষ্য লিখে রাখুন, আমি পারবো এই বিশ্বাস গড়ে তুলুন। নেতিবাচক মানুষ ও তার কথা থেকে দূরে থাকুন। এমন বই পড়ুন যা সফল মানুষের ভাবনা শেখায়। যদি মন ধনী হয়, টাকা একসময় স্বাভাবিকভাবেই আপনার কাছে আসবে। এটা যেন বীজ রোপণের মতো, আগে মাটিকে উর্বর করুন, তারপর বীজ ফল দেবে। দক্ষতা তৈরি করুন। টাকা স্কিলের পেছনে আসে, টাকা কখনো সরাসরি আপনার কাছে আসবে না। টাকা আসবে আপনার দক্ষতার মাধ্যমে। আপনি যত মূল্যবান দক্ষতা অর্জন করবেন, আপনার আয়ের সম্ভাবনা ততই বাড়বে। এই কারণে সফল ও ধনী মানুষেরা সবসময় নতুন কিছু শেখে, পুরনো দক্ষতাকে আরো তীক্ষ্ণ করে। অনেকভাবেই শুধু স্কুল বা কলেজের ডিগ্রি যথেষ্ট নয়, কিন্তু বাস্তবতা হলো ডিগ্রি আপনাকে চাকরির দরজা দেখাতে পারে, দক্ষতা আপনাকে সেই চাবি হাতে এনে দেবে। কোন দক্ষতা আজকের যুগে সবচেয়ে বেশি চাহিদাপূর্ণ? তাহলে বলা যায় ডিজিটাল মার্কেটিং, ওয়েব ও অ্যাপ ডেভেলপমেন্ট, ভিডিও এডিটিং ও গ্রাফিক্স ডিজাইন, কপিরাইটিং ও কন্টেন্ট ক্রিয়েশন, ই কমার্স ও ড্রপশিপিং, ফাইন্যান্সিয়াল ইনভেস্টমেন্ট স্কিল। এইসব স্কিল ধনী হতে আপনার অর্থনৈতিক বাধা দূর করবে। একটি স্কিল বেছে নিন যেটার চাহিদা বেশি এবং আপনার আগ্রহ আছে। শেখার জন্য প্রতিদিন অন্তত এক থেকে দুই ঘন্টা সময় দিন। ফ্রি রিসোর্স ব্যবহার করো। শেখা শেষ হওয়ার সাথে সাথে ছোট ছোট প্রজেক্ট নিয়ে প্র্যাকটিস শুরু করো। নিজের কাজ অনলাইনে শেয়ার করো। দক্ষতা হলো সেই অস্ত্র যেটা একবার আপনার হাতে এলে কেউ আপনার থেকে কেড়ে নিতে পারবে না। আজ আপনি স্কিল শিখবেন, আগামীকাল সেই স্কিল আপনাকে স্বাধীনতা ও অর্থ এনে দেবে। টাকা শুধু আয় নয়, ধরে রাখা ও বাড়ানো শিখুন। এটি সম্পদের আসল খেলা। ধনী হওয়ার প্রকৃত রহস্য শুধুমাত্র বেশি টাকা উপার্জন নয়, বরং সেই টাকা সংস্করণ ও বৃদ্ধি করার দক্ষতা। যত বড় অঙ্কের আয় হোক, যদি টাকা আপনার কাছে না থাকে বা আপনার হয়ে কাজ না করে, তাহলে সেই আয় দীর্ঘস্থায়ী হবে না। কেন টাকা ধরে রাখা জরুরি? টাকা হলো প্রবাহমান পানির মতো, যদি দিক নির্দেশনা না দেন একসময় তা অপচয়ে মিলিয়ে যাবে। অসংখ্য মানুষ প্রচুর টাকা আয় করেও শেষমেশ শূন্য হাতে থাকে, কারণ তারা অর্থকে শুধু ব্যয়ের উপকরণ বানিয়েছে, বিনিয়োগের হাতিয়ার বানায়নি। আপনার প্রতিটি টাকার একটি নির্দিষ্ট কাজ থাকা উচিত। এই জন্য আয়কে পরিকল্পিতভাবে তিন ভাগে ভাগ করুন। ফিফটি পার্সেন্ট প্রয়োজনীয় খরচ করুন, থার্টি পার্সেন্ট নিজের উন্নতি ও আনন্দের পিছনে খরচ করুন, টোয়েন্টি পার্সেন্ট সেভিংস ও ইনভেস্টমেন্ট করুন। টাকা বৃদ্ধি করার কৌশল। কম্পাউন্ড ইফেক্ট হলো এমন একটি প্রক্রিয়া যেখানে আপনার বিনিয়োগকৃত টাকা সময়ের সাথে মুনাফার হারে বৃদ্ধি পায় এবং সেই বৃদ্ধি আবার নতুন আয়ের উৎস হিসাবে গড়ে ওঠে। আপনি যত তাড়াতাড়ি শুরু করবেন তত দ্রুত আপনার সম্পদ বাড়বে। আয় করা লক্ষ্য নয়, বরং সেই আয়কে ধরে রেখে ধীরে ধীরে সম্পদে রূপান্তরিত করাই আসল খেলা। এই মানসিকতা তৈরি করাই ধনী হওয়ার পথে সবচেয়ে বড় পদক্ষেপ। টাকা শুধু আয় নয়, ধরে রাখা ও বাড়ানো শিখুন। ধনী হওয়ার মূল রহস্য শুধু টাকা উপার্জনে নয়, বরং সেই টাকা সংরক্ষণ করা এবং বাড়ানো শেখা। অনেক মানুষ অনেক আয় করে, কিন্তু মাস শেষে পকেট শূন্য থাকে, কারণ তারা আয়ের পরিকল্পনা করে না, করে খরচের পরিকল্পনা। কম্পাউন্ড ইফেক্ট হলো একটি আর্থিক জাদু, যেখানে আপনার টাকা শুধু বৃদ্ধি পায় না, বরং সেই বৃদ্ধিও আবার নতুন টাকা আয় করে। আপনার টাকা আপনার জন্য কাজ করতে শুরু করে, আবার সেই কাজের ফল টাকায় রূপান্তরিত হয়। কিভাবে কাজ করে? যখন আপনি বিনিয়োগ করেন, আপনি মুনাফা পান। যদি মুনাফা আবার মূল টাকার সাথে যুক্ত করে পুনরায় বিনিয়োগ করেন, তাহলে সময়ের সাথে আপনার সম্পদ গুণিতকের হারে বাড়তে থাকে। আপনি মাসে পাঁচ হাজার টাকা দশ পার্সেন্ট রিটার্নে বিনিয়োগ করেছেন। প্রথম বছর শেষে আপনার টাকা বেড়ে প্রায় ছেষট্টি হাজার টাকা হবে। পঞ্চম বছর শেষে আপনার টাকার পরিমাণ হবে তিন লক্ষ আশি হাজার টাকা এবং দশম বছর শেষে আপনার টাকার পরিমাণ হবে প্রায় দশ লক্ষ টাকা। কম্পাউন্ড ইফেক্ট এর সবচেয়ে বড় শক্তি হলো সময়। আপনি যত আগে শুরু করবেন তত বেশি চক্রে আপনার টাকা বৃদ্ধি পাবে। এমনকি ছোট অঙ্কের বিনিয়োগও অনেক বছর পর বিশাল অঙ্কে পরিণত হতে পারে। ছোট অঙ্ক দিয়ে শুরু করুন, কিন্তু নিয়মিত চালিয়ে যান। লাভের অংশ তুলে না নিয়ে পুনরায় বিনিয়োগ করুন। ধৈর্যের সাথে কাজ করুন। কম্পাউন্ড ইফেক্ট ধীরে ধীরে হলেও সময়ের সাথে এর ফল অবিশ্বাস্য হয়ে যায়। সঠিক মানুষ ও ভালো পরিবেশে থাকুন। আপনার সফলতার পরিবেশ তৈরি করুন। আপনার চারপাশের মানুষ এবং পরিবেশ সরাসরি প্রভাব ফেলে আপনার চিন্তা, সিদ্ধান্ত এবং জীবনের গতিপথের উপর। যদি আপনি নেতিবাচক মানুষ ও অলস পরিবেশে থাকেন, তাহলে আপনার মনোভাব ও কাজের প্রভাব তার উপর পড়বে। কেন সঠিক মানুষ জরুরি? তারা আপনাকে উৎসাহ দেয়, স্বপ্ন দেখায় এবং কাজের জন্য অনুপ্রেরণা দেয়। তারা আপনাকে নতুন আইডিয়া, স্কিল এবং সুযোগের সাথে পরিচয় করায়, আপনার ধ্যান ধারণা ও লক্ষ্য সঠিক পথে রাখে। কীভাবে সঠিক পরিবেশ তৈরি করবেন? নেতিবাচক মানুষ থেকে দূরে থাকুন, যারা স্বপ্নহীন, সবসময় আলোচনা করে বা সময় নষ্ট করে। উদ্যমী ও সফল মানুষের সঙ্গে সময় কাটান, যারা স্বপ্ন দেখে, নতুন কিছু শেখে এবং কঠোর পরিশ্রম করে। নিজের চারপাশকে শিক্ষামূলক পরিবেশ বানান। অনলাইন কোর্স এবং পজিটিভ কমিউনিটিতে সময় দিন। আপনার চারপাশের মানুষ এবং পরিবেশ হলো আপনার মনোভাবের প্রতিফলন। যদি আপনি সঠিক মানুষ এবং পরিবেশ বেছে নেন, তাহলে আপনার লক্ষ্য, ধ্যান ধারণা এবং কার্যক্ষমতা দ্রুত সঠিক পথে এগোবে। শৃঙ্খলা তৈরি করুন। ধনী হওয়ার আসল রহস্য। ধনী হওয়ার সবচেয়ে বড় গোপন রহস্য হলো শৃঙ্খলা। লাকি মানুষ বলতে পৃথিবীতে কিছু নেই। কেন শৃঙ্খলা জরুরি? এটি আপনাকে লক্ষ্য পূরণের দিকে প্রতিদিন এগিয়ে নিয়ে যায়, সময় ও সম্পদের অপচয় রোধ করে। ছোট ছোট সঠিক অভ্যাসগুলো বড় সাফল্যে রূপান্তরিত করে। শৃঙ্খলা তৈরির কৌশল। প্রতিটি দিন পরিকল্পিতভাবে শুরু করুন। প্রতিটি কাজ ও লক্ষ্য নির্ধারণ করুন। নিয়মিত শেখা ও কাজ করা। প্রতিদিন নতুন কিছু শেখা এবং প্র্যাকটিস করা। ব্যক্তিগত ও আর্থিক অভ্যাস বজায় রাখা। খরচ, সেভিংস, বিনিয়োগ সবকিছু নিয়ন্ত্রণে রাখুন। বিভ্রান্তি ও নেতিবাচক প্রভাব কমানো। সময় নষ্ট করা বিষয়গুলো থেকে দূরে থাকুন। মূল কথা, শৃঙ্খলা ছাড়া কোনো পরিকল্পনা স্থায়ী হয় না। আপনি প্রতিদিন ছোট ছোট সঠিক কাজ করলে একদিন তা বিশাল সাফল্যে রূপ নেবে। ধনী হওয়ার পথ কেবল বড় আয় বা সুযোগ নয়, এটি হলো নিয়মিত, পরিকল্পিত এবং শৃঙ্খলাবদ্ধ জীবনযাপনের ফলাফল। ধনী হওয়ার রাস্তা কোনো শর্টকাট নয়, বরং এটি একটি যাত্রা, যেখানে আপনার বয়স কম হওয়া একটি বড় সুবিধা, কারণ আপনার হাতে আছে সময়, এনার্জি আর সুযোগ। আজ থেকেই শুরু করুন। এক বছর পর আপনি আলাদা হবেন। পাঁচ বছর পর আপনি এমন জায়গায় থাকবেন যেখানে আজকের আপনি কল্পনাও করতে পারবেন না।